সারা দেশের মধ্যে সবচাইতে কম দামে মাংস বিক্রি হচ্ছে যেখানে, সেখানেই আজকে আমরা চলে আসছি। এখানে গরুর মাংস পাঁচশো উনআশি টাকায় বিক্রি হচ্ছে আর মহিষের মাংস ছয়শো আশি টাকায় বিক্রি হচ্ছে।
এখান থেকে মাংস নিলে বলছি না বাড়ি এলে খুশি হয়ে যায়, বাসা। হ্যাঁ হ্যাঁ সবাই খুশি হয়ে যায়।
বাড়িয়ালি খুশি হয়ে যায়, নয়ন ভাইয়ের দোকানের মাংসে বাড়িয়ালিও খুশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আমি যবে গরু কাটি, আমি এখনও কোচ গরু কাটি নাই, দেশি গরু কাটি, ছোটো গরু কাটি, আপনি দামও কাটি, সারও কাটি। আমি বলি না দামও কাটি বা সব সার কাটি বা দামও কাটি, আমি দুটো কাটি।
মাশাআল্লাহ, সকাল সকাল চলে আসলাম পুরান ঢাকার কসাইটুলিতে। আল্লাহ রহমতে তো বেচা কিনা দেখতেছি মাশাআল্লাহ খুবই ভালো। এইখানে চলতেছে মহিষের মাংস, তো দেখি যে ঢোকাই যাচ্ছে না মানুষের ভিড়ে। বাপ রে বাপ, কি অবস্থা ভাই? তো বিশাল রাম দেখা যাচ্ছে, কি মহিষেরটা নাকি?
মহিষ মহিষ ভাই।
কি করছেন তো শেষ করে ফেলাইছেন দেখি প্রায়।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মহিষ শেষ।
দুই দুই মহিষ এই সকাল সকাল, তে তো বেচাকিনি সেই খুব ভালো বেচাকিনি নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
সবচেয়ে বড় ভিড় দেখতে পাচ্ছি আমরা। আল্লাহ রহমতে খুব ভালো বেচাকিনি চলতেছে। শুক্রবারের বেচাকিনি আসলে কীরকম এবং মহিষটা কীরকম বেচাকিনি হলো সেটা দেখার জন্য সকাল সকাল চলে আসছি। এসে তো দেখতে পাচ্ছি একেবারে যেভাবে গরুর মাংস বিক্রি হচ্ছে সেরকম মহিষের মাংস বিক্রি হচ্ছে, খুবই ভালো লাগতেছে। কোথায় আছি আমরা? আমরা আছি পুরান ঢাকার কসাইটুলিতে নয়ন ভাইয়ের মাংসের দোকানে, বিসমিল্লাহ গরু খাসি সাপ্লাই যে দোকান সেই দোকানে। এটা কি মাংস নেওয়ার জন্য লাইন?
জি ভাই, মাংস।
গরুর গোস্ত এই লাইনে দাঁড়া থেকে মাংস কিনা লাগতেছে,
জি, গরু তো দাম কম ভাই, একটু মানেও ভালো।
দাম কম মানেও ভালো।
জি,
আচ্ছা, কেমন সময় লাগবে মনে হয় নিতে নিতে?
এই তো দেখেন সিরিয়াল দশ বারো জন আছে আরো, তো আইছি আরো আগে কিন্তু।
আরো আগে আসছেন, তাও তো মনে হয় যে আরো কি বিশ পঁচিশ মিনিট লাগবে না নাকি?
জি। হ্যাঁ, বিশ মিনিট, আধা আধা ঘন্টা তো লাগবেই।
আধা ঘন্টা লাগবেই।
জি, আমি আসছি নদীর পার থেকে, কেরানীগঞ্জ।
আচ্ছা, কোথেকে আসছেন? কেরানীগঞ্জ থেকে।
জি, আছে ওখানে সাড়ে সাতশো আটশো, মানে সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকার নিচে কোনো মাংস নাই।
কেরানীগঞ্জে মাংসের দোকান কি নাই ভাই? সাড়ে সাতশো আটশো টাকা। আচ্ছা আচ্ছা
তো ওই জায়গায় মনে করেন যে পাঁচশো সত্তর টাকার মধ্যে পাইতেছি। মধ্যবিত্ত মানুষের জন্য আমাদের খাওয়ার জন্য একটু ইয়া হয়।
আচ্ছা আচ্ছা, পাঁচশো সত্তর তো আসলে পাঁচশো আশি টাকায় হিসাব করা যায়, পাঁচশো উনআশি টাকা আর কি, আশি টাকার মতোই।
জি জি, উনআশি টাকা, হ্যাঁ। জি, তো অনেক অনেক টাকা, একশো বিশ টাকা, একশো সত্তর টাকা সেভ।
তারপরে অনেক টাকা সেভ। সেইটাই। ভাই কোথেকে আসছেন যদি একটু জানি?
বাবুবাজার থেকে।
বাবুবাজার থেকে। আচ্ছা, এর আগে নিছেন মাংস এখান থেকে?
হ্যাঁ, নিছি।
নিছেন? আচ্ছা আচ্ছা, তাহলে তো আর জিজ্ঞেস করার দরকার নাই যে কেমন হয়, আসলে কিরকম হয়। দাম তো কম, কিন্তু মাংসের মানটা কি ঠিক আছে?
হ্যাঁ, মানুষ মাংসের মানটা ঠিক আছে।
মাংসের মান ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি বেশ অনেকেই একদম লাইন ধরে মাংস কেনা লাগতেছে। আসলে চাপটা আজকে মনে হচ্ছে একটু বেশি। মুরব্বী কেমন লাগতেছে লাইনে দাঁড়ায় মাংস কেনা লাগতেছে?
আমরা দিদি চিনি।
ও, মাঝে মধ্যেই কিনেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাসা কি এই এলাকাতেই নাকি?
না, ওপা থাকে।
ওই পারে?
হ্যাঁ, এই পারেও বাস আছে।
এই পারেও বাসা আছে। আচ্ছা, তো মাংস তো নিছেন এর আগে এখান থেকে।
হুম, হ্যাঁ, মাংস ভালো আছে।
আপনাদের ওই পারে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস?
এই সাতশো বিশ টাকা, সাতশো টাকা।
সাতশো সাতশো বিশ টাকা। সেই ক্ষেত্রে দামটা অনেকটাই কম।
জি।
খালি বড় লোক রে। ভালো আছেন?
আপনি মনে রেখে রমজান রমজান এক মাস, আপনি ডিউটি এক মাস যদি না হয় তো আমি আপনার পাশে সকাল লাগাই দেবো, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমাদের সেই মিন্টু ভাই রমজানে আমাদেরকে সেই স্পেশাল ইফতারি খাওয়ায় যে, আগামী আগামী রমজানে হবে তো নাকি ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ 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 হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, দেখা হবে তাহলে রমজান ইনশাল্লাহ।
আপনি হ্যাঁ।
জি, ঝোলানো তো দেখা যাচ্ছে মাংস, একটু জানতে চাই, মানুষ যেহেতু অনেক বেশি, মাংস এই যে ঝুলায় রাখছেন, লাইন তো আজকে বেশি, চাপও অনেক বেশি, মাংস পছন্দ করে নেওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, যেটা পছন্দ চাই সেটাই দিচ্ছি।
সেটাই দিচ্ছেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে চাপ বেশি, মাপটা ঠিক মতো দিয়েন, মাপটা মাপে
ইনশাল্লাহ মাপ মাপ আমাদের যেখানে বাংলাদেশে যেখানে ইচ্ছা মাপুক, মাপ সঠিক ইনশাল্লাহ।
মাপ সঠিক। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে একটু আজকে একটু বেশি কেয়ার নিয়ে দিতে হবে মাংস, কারণ মানুষের চাপ যেহেতু বেশি, অনেক সময় একটু এদিক সেদিক হয়ে যেতে পারে, সেই দিকে একটু সবাই বললেন যেন খেয়াল রাখে।
সম্মান দিন। জি জি ইনশাল্লাহ, সবাই আমার খেয়াল মতন হোশিয়ার মতন মাংস দিতেছি, আপনি নিশ্চিন্তা থাকেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
যাক, আমাদের বলার ছিল যেন এই জিনিসগুলো আসলে একটু ভালোভাবে মেনটেন করা হয়, মাপটা যেন ঠিক থাকে, এবং যেহেতু সবাই আসলে ভালোবেসে অনেক দূর থেকে আসে মাংস নেওয়ার জন্য এই বংশালের কসাইটলিতে, তো সেই ক্ষেত্রে ওনারা যেন আসলে মাংসটা নিয়ে হতাশ না হয়ে যায় যে আসলে কম দামে মাংস দেখলাম তো আসলাম, নেওয়ার পরে দেখতেছি যে মাংসটা খারাপ, এরকমটা যেন না হয়, যেন ওনারা আসলে এই জিনিসগুলো মেনটেন করে। তো আশা করি এটা মেনটেন করে এই যারা মাংস দিচ্ছে তারা হয়তো মাংস দিবে। চলেন দেখি একটু কথা বলি নয়ন ভাইয়ের সাথে। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, খুব ভালো, খুব ভালো, খুব ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো। আসলে আমাদেরও তো খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ, একেবারে।
আপনি বেজান না ভাই, আপনি বেজান না, খুব ভালো।
হ্যাঁ ভাই, দুই দুই মহিষ সকাল সকাল শেষ করে ফেললেন।
কাস্টমার হয়েছে দুই মহিষ, আপনি এক মহিষে ভিডিও করে গেলেন না, তো কাকা ছোটো ভাই ফোন দিল আটা যা ভাই কাস্টমার যেভাবে ফোন আসছে মহিষের লিগা, তো একটা মহিষ দেওয়া হবে, আমি একটা মহিষ কিনুম।
হ্যাঁ
তা আমি বললাম তুই কি মহিষ কিনছ নাকি কিনবি? মহিষ না কিনে তা কিনাইব না। কয় না মহিষ দাম দিলাম, মহিষ একটা কিনলাম। তো আমি কিনা তাকে আবার ফোনে জিজ্ঞাসা করে তাহলে আপর তারপর মহিষ এসে তো মহিষ দূরে যাবো গেলাইছি ভাই। এক মহিষের মাথা ভাই চারশো টাকা কেজি মাই পাতা দিছি, আস্তা বানার সময় নাই, আলাম মাথা মাই পাতা দিছি ছিলা চারশো টাকা কেজি আলাম মাথা বাস্তা পাতা দিছি।
মাশাআল্লাহ, পুরা মাথা, বাহ বাহ।
আমি বললাম ভাই আপনার এলাকাতে আপনি বানালেন মাংস ব্যবসায়ী দিয়া,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার সামনে তো পাও মাথা সব এখানে পড়ে গেছে।
সবই এইখানে আছে। বড় বড় লটে গেছে নাকি ভাই?
না ভাই আল্লাহ আলহামদুলিল্লাহ, যে যা যত টপিক কিছু ভাই অত উনি নিচ্ছে।
যার যতটুকু তফিত হইছে,
শুধু আমার এখানে একশো টাকা কাস্টমার যেমন দশ হাজার টাকা কাস্টমার আমার সাথে তেমনই ভাই,
মানে কম নিলেও যে কাস্টমারের সাথে যেরকম।
যে কম নিলে আর বেশি ভালো পাবেন ভাই আল্লাহর রহমতে। আমার দোকানে আমার দোকানে সবারই বলা আছে ভাই, যারা যদি কেউ যদি আধা কেজি এক কেজি কাস্টমার নেয় তো ওনাকে ভালো মাংস দিবেন। তো আধা কেজি কি আর কি ঠকাবো ভাই, আর কি দেবো ওটার মধ্যে ভাই বলেন? তো চেষ্টা করি এটা ভালো মাংস দেওয়ার জন্য।
আচ্ছা
যে কাস্টমার যে ভালোবাসা বা যে কাস্টমার সারা পেয়েছে ভাই, অত বড় মনে কোনো কিছু নাই। আপনি একটু আগে আসেন না ভাই, আমার সময় হয়ে গেছে তো সব চলে গেছে। এই মাথার মধ্যে শিলা ছিল, মাথার মধ্যে শিলা ছিল, এখান থেকে মাথার মধ্যে সবাই রেল গাড়ির মতো শিলা রাখান ছিল ভাই। আপনি আমাদের এখানে পাঁচশো উনআশি টাকা কেজি ঝুলন মাংস বিক্রি করে, যদি যে যে পছন্দ হয় ওইখান থেকে আপনি নিতে পারবেন, কাউ সিনা লাগলে সিনা নিতে পারবেন, যা যেখান থেকে তোকে পছন্দ হয় সেখান থেকে আপনি নিতে পারবেন। তো আমাদের কোনো লোকজন যদি আপনার সাথে আপনি পছন্দ করে নিয়েন, আনসার নিয়েন না। আমাদের লোকজন পছন্দ করে আপনি মাংস নিয়েন না, আপনাদের পছন্দ করে আপনি নিয়েন। ঝুলন মাংস এখানে আছে, যেভাবে যা আছে আপনি পছন্দ করে নিতে পারেন। আপনার টাকা আপনি আপনি পছন্দ করে নিয়ে যান, সমস্যা নেই। আর দুই নম্বর কথা, আমরা এখানে কোনো ক্রোস গরু কাটা হয় না, সব দেশি গরু কাটা হয়।
আচ্ছা
আপনি আমার এখানে আমি যবে গরু কাটি, আমি এখনও ক্রোস গরু কাটি নাই, দেশি গরু কাটি, ছোটো গরু কাটি, আপনি দামও কাটি সারও কাটি। আমি বলি না দামও কাটি বা সব সার কাটি বা দামও কাটি, আমি দুটো কাটি, সারও কাটি দামও কাটি। আপনি আমি সব বিরোধ আমি আমি দামও দিই, আমি তো বলি না ভাই আমি সার কাটি, দামও সার। এখানে একটু দামোর বেশি চলে, এটা পুরান ঢাকা, তো মাছ দামোটা একটু পছন্দ করে বেশি, দামো আর সারটা বেশি পছন্দ করে, ছোটো ছোটো সার দামুর এগুলো পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে যে আসলে দাম পাঁচশো উনআশি টাকা, তার মানে এই না যে আসলে একদম যা তা দিয়ে দেওয়া হচ্ছে বা সব কিছু মিক্স করে একসাথে দেওয়া হচ্ছে, ব্যাপারটা এরকম না। এখানে ঝোলানো আছে, যার যেটা পছন্দ হয় সেটা কিন্তু আসলে সে পছন্দ করে এবং এখান থেকে মাংস সংগ্রহ করতে পারতেছে। তো এটা কিন্তু আসলে একটা ভালো বিষয় যে দামও কম, আবার পছন্দ করেও মাংস কেনা যাচ্ছে। ভাইজান কি মাংস নিচ্ছেন নাকি নিবেন?
আমি নিতে আসছি আজকে মহিষটা, হ্যাঁ,
মহিষেরটা নিতে আসছেন? আচ্ছা আচ্ছা, কতটুকু নিবেন?
দশ কেজি।
দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ,
একটু যদি জানি কোথা থেকে আসছেন?
আমি আসছি আপনার গিয়ে ওই মহাটলি থেকে।
আচ্ছা, কাছাকাছি, খুব বেশি একটা দূরে না।
হ্যাঁ, কাছাকাছি, হ্যাঁ
নেওয়া হয়েছে এখান থেকে মহিষের মাংস এর আগে?
হ্যাঁ, আমি সবসময় নিয়ে থাকি, মাংস খুব ভালো।
তাহলে তো আসলে আর জিজ্ঞেস করার দরকার নাই যে আসলে মাংস কিরকম হয়।
হ্যাঁ, না না, খুব ভালো, হ্যাঁ ভালোই হয়, মাশাআল্লাহ ভালোই হয়, খারাপ হয় না।
ভালো না হলে তো অবশ্যই ফিরে আসার কথা না।
আমরা নিতে আসছি তো সবসময়, আমি নিয়েই থাকি, সবসময় নিয়ে থাকি। আমি গত সপ্তাহে নিয়েছি মহিষের মাংস, আজকেও আবার দশ কেজি নিতে আসছি।
আজকেও আবার দশ কেজি নিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, মাংস কি নিচ্ছেন নাকি নিবেন?
জি জি, এখন নেব।
এখন নিবেন। আচ্ছা, কেমন লাগতেছে দেখে মাংস?
এখানকার মাংস প্রচণ্ড স্বাদ, কথা বুঝলেন? এ মাংস কোথাও পাওয়া যাবে না, কথা বুঝলেন?
আচ্ছা
আপনি যান আপনি ছাতলি বাজারে বুঝছেন না, মহিষ জবা করে, ওখানকার মহিষ ভালো না, বুঝছেন না? আর এখানকার মহিষ ভালো, বুঝছেন, মাংস ভালো, বুঝছেন? হ্যাঁ, এই জন্য বুঝছে প্রচণ্ড দূরত্ব, আমি দূরত্ব আসলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখান থেকে মাংস নিলে বুঝছেন না, বাড়ি এলে খুশি হয়ে যায়, বাসা, হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি হয়ে যায়, কথা বুঝলেন?
বাড়িয়ালি খুশি হয়ে যায়, নয়ন ভাইয়ের দোকানের মাংসে বাড়িয়ালিও খুশি হয়ে যায় আসলে, কারণ আসলে রান্না তো ওনারাই করে।
হ্যাঁ হ্যাঁ, সবাই খুশি হয়ে যায়, বাচ্চারা খুশি হয়ে যায়। হ্যাঁ, রান্না বান্না করে, বুঝছেন না? আমরা তো বহুত দূরত্বে একশো এক ঘন্টা তো দাঁড়া নাস্তা করিনি।
সোয়া এক ঘন্টা ধরে দাঁড়ায় আছেন মাংসের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাংসের জন্য, বুঝছেন?
আল্লাহ আল্লাহ, কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাংস স্বাদ ভালো তো দাঁড়াবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই তো মাংস নিয়ে নিছেন বোধহয় অলরেডি।
জি, নিছি নিছি নিছি, আরো নিব, আরো নিব।
আচ্ছা আচ্ছা, যদি আরো নিবেন?
আমি চুনকুটিয়াতে আসছি, চুনকুটিয়া হই পারে, চুনকুটিয়া ওখান থেকে আসছি।
চুনকুটিয়া থেকে, নদীর ওই পারে, কেরানীগঞ্জ চুনকুটিয়া। বলেন কি?
ওখানে মহিষের মাংস ভালো।
আচ্ছা, এটা কি গরুর নিছেন?
না না, মহিষই নিছি, আবার আরেক আরো নিবো, আরো বার নিবো আর কি।
মহিষী নিছেন, আরো নিবেন?
অনেক হ্যাঁ নিছি, কয়েকবার নিছি, ভালো কোয়ালিটি, কয়েকবার নিছি, ভালো।
এর আগে নিছেন কখনো? কয়েকবারই নিছেন,
নয়ন ভাইয়ের মাংস অনেক ভালো, খুবই কোয়ালিটি কোয়ালিটিপূর্ণ।
তাইলে তো আসলে কিছু আর বলার নাই।
পুরান ঢাকার লেগে উনি রাজা, উনি রাজা, রাজা, উনি রাজা।
পুরান ঢাকার জন্য নয়ন ভাই রাজা। আচ্ছা আচ্ছা, মোটামুটি বোঝা যাচ্ছে যে কতগুলো মানুষ সিরিয়ালে দাঁড়ানো আছে এবং এই যে ভাই বললেন যে সোয়া এক ঘন্টা যাবত এখানে দাঁড়িয়ে আছে উনি এই মহিষের মাংস সংগ্রহ করার জন্য। আসলে এটা কিন্তু এমনি এমনি না, অবশ্যই এটার একটা গুডউইল আছে, দামও কম, প্রাইসটা রিজনেবল, তার পাশাপাশি মাংসটাও ভালো পাচ্ছি বিধায় কিন্তু আসলে ওনারা এই মানে এত দূর থেকে এসে দাঁড়িয়ে থেকে তারপরে মাংস সংগ্রহ করতেছে। ভাই কি কলিজি নিলেন?
হ্যাঁ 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 ছশো টাকা।
কলিজি নিছেন? কত করে নিলেন মহিষের কলিজি? ছয়শো টাকা। আচ্ছা, মাংসও নিছেন নাকি?
হ্যাঁ, মাংস নিচ্ছে।
আচ্ছা, মাংসটা কেমন মনে হচ্ছে? আসলে তো মহিষের মাংসই তো নাকি?
অবশ্যই মহিষ।
ভাই কি মনে হচ্ছে, এটা মহিষের মাংস তো নাকি?
জি, হান্ড্রেড পার্সেন্ট এটা মহিষের মাংস। এটা নয়নবাড়ির দোকানে দুই দুই দিন যাবত এখানে বাঁধা ছিল। আমরা তখন থেকে দেখছি যে মহিষটা খুবই সুন্দর, উঁচা লম্বা। তো প্রতি শুক্রবার রবিবার মহিষের মাংস এখানে পাওয়া যায়। তা আজকে নিতে আসলাম, তো খুব ভালো মাংসই দিয়েছে আমাকে।
আচ্ছা, নিছেন অলরেডি?
হ্যাঁ হ্যাঁ, আমি তিন কেজি নিছি।
তিন কেজি নিছেন। আচ্ছা আচ্ছা, তো যদি একটু জানি যে দাম অনুযায়ী মাংসটা কিরকম হয়?
দাম অনুযায়ী মাংস খুবই ভালো, এত কম দামে অন্য কোথাও পাওয়া যায় না, এখানে পাওয়া যায়। এখানে এজন্য খুব ভিড় থাকে। তা আজকে এসে আর কি পাইলাম, সিরিয়ালে অনেক সময় সিরিয়ালে পাওয়া যায় না।
আপনার মাধ্যমে বলছিলাম একটা অফার ছিল, ওরা অফারটা দিয়ে যাচ্ছে, একটা মধ্যে একটা অফার দিয়ে আজকে দুইটা বছর দিয়ে যে কোনো ব্যাপারে বা যে কোনো কারণে অফার দিয়ে দিয়ে আমরা মাংস বিক্রি করলাম। তো এখনও মাংস কম দামে বিক্রি করতেছি। তো আপনার মাধ্যমে জানাছিলাম একটা অফার আছে, তো ওই মাধ্যমে আজকে জানাইলাম দশ টাকা কি তারা কমায় দিলাম, পাঁচশো উনআশি টাকা কেজি
পাঁচশো উনআশি টাকা গরুর মাংস কেজি, মানে
গরু মাংস কেজি, আর মহিষের মাংস ছশো আশি টাকা কেজি। পুরান ঢাকা, এটা হলো পুরান ঢাকার মধ্যে সবচেয়ে কম দামে মাংস আমি বিক্রি করতেছি পাঁচশো আশি টাকা কেজি, ছয়শো আশি টাকা কেজি মহিষের মাংস, আর গরুর মাংস পাঁচশো আশি টাকা কেজি। এত কম দামে মাংস আপনি কোনোখানে পাবেন না। যদি আপনি অবশ্যই আপনার জিনিস ভালো দেবো, আপনারা আসেন জিনিস ভালো পাবেন। একবার নিয়ে ট্রাই করে দেখেন আমরা কী দিই, একবার আসা উচিত আপনাদের, এসে দেখে যেতে পারেন আমরা কী দিই।
আচ্ছা, আর মোটামুটি যে পরিমাণ ভিড় দেখতেছি আসলে তাতে এটা আসলে আর বলার কিছু নাই যে খারাপ না ভালো, এটা আসলে এই চিত্র দেখলেই বোঝা যায় যে আসলে কি দেয়া হচ্ছে এখানে। দামটা যে শুধু আসলে কম, আমরা যে অনেকেই বলি যে আসলে কম দামে যেখানে মাংস বিক্রি হয় সেখানে হয়তো একেবারে খুব বাজে মাংস বিক্রি হয়, আসলে ব্যাপারটা কিন্তু এরকম না। যদি সেটাই হইতো তাহলে এখানে এত মানুষ লাইন দিয়ে অবশ্যই মাংস সংগ্রহ করতো না।
আপনার মাধ্যমে জানাইছি, আপনার মাধ্যমে আবার জানা দিলাম দশ টাকা কেজিতে কম। এখানে অনেক দূর দূরের লোক আছে, আপনারা এটার বলে কচুরি, এটা কিন্তু বংশাল না, বংশাল অনেক দোকান আছে, আপনারা বংশাল যাবেন না, বংশাতে কচুরি আসতে হবে। বংশ কচুরি বলে, নয়া ভাই কচুরি বলে, এটারে তারাময়ী কচুরি বলে। আপনি বিভিন্ন জায়গাতে আমার নাম্বার আছে, আপনি যোগাযোগ করে আসতে পারেন আমাদের সাথে।
মূল হচ্ছে কসাইটুলিতে আসতে হবে আর।
কসাইটুলি, এটা হলো বংশাল না, এটা কসাইটুলি বাংলা স্কুলের সাথে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
সালাম ভাই।